আচ্ছা চাচা, আপনারা যে নিজেদেরকে সংখ্যালঘু দাবি করেন, আসলে কি এটা ঠিক? আমরা তো সব বাঙালি।
না, এটা ঠিক না। আমরা সবাই বাঙালি, আমরা বাংলাদেশি।
কাহিনী হচ্ছে আমি আসলে নিজ জেলায় দেখতে আসছি যে আসলে কোনো মন্দিরে আমার জেলায় হামলা হয়েছে কিনা। ভাই, আপনাদের এই মন্দিরে কি এখন পর্যন্ত কোনো হামলা বা এরকম কোনো ঘটনা হয়েছে?
না না, আছে।
মুসলিমরা হচ্ছে আপনাদের মন্দির পাহারা দিতেছে।
হ্যাঁ, নেতৃত্ব দিতে, নেতৃত্ব দিতে।
ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া বা ইন্ডিয়ান মিডিয়ায় আমরা যেটা দেখতে পারতেছি, লাইক বাংলাদেশের অনেক মন্দিরে হামলা হইতেছে, অনেক মন্দির ভাঙচুর হইতেছে। So that's why it's my responsibility to represent my district and I'm representing also my university. কাহিনী হচ্ছে আমি আসলে নিজ জেলায় দেখতে আসছি যে আসলে কোনো মন্দিরে আমার জেলায় হামলা হয়েছে কিনা। আমার ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই নিজ নিজ জেলার যে মন্দিরগুলো আছে ওইখানে যাবেন এবং দেখবেন যে কোথাও আর কি হামলা হইতেছে কিনা মন্দির। যদি হামলা হয় কারা করছে এটা বের করবেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপার্দ করবেন, কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিবেন। এটা হচ্ছে আমাদের বাগানবাড়ি মন্দির। এই মন্দিরও আপাতত এখন পর্যন্ত খুব সুশৃঙ্খলভাবেই আছে, কোনো হামলা এই মন্দিরে হয় নাই। সো আমরা আরও বেশ কয়েকটা মন্দির ঘুরবো অ্যান্ড দেখবো যে এক্স্যাক্টলি কোথাও হামলা হয়েছে কিনা, নাকি এটা হচ্ছে গুজব। I know যে বাংলাদেশের কোনো কোনো স্থানে হামলা হয়েছে, বাট it doesn't mean যে বাংলাদেশের সব মন্দিরে হামলা হইতেছে, সংখ্যালঘুদের উপরে হামলা হইতেছে।
এসে তুমি কি জাত নিলে, কি জাত হবে যাবার কালে, কি জাত হবে।
হচ্ছে আখড়াবাড়ির মন্দিরে আছি। আঙ্কেল, এখানে আপনাদের মন্দিরে কি কোনো হামলা হয়েছে?
আমাদের মন্দিরে হয় না, শাহরুখ খান মন্দিরে ভাঙচুর হইছে। আর ঝালকাঠি শহরে সোমবার দিন sheikh hasina লামার পর কয়েকটা হিন্দু দোকান লুট হইছে।
এইটা কি তাদের এই যে হিন্দু পরিচয় হয়েছে নাকি তাদের আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা আছে?
না, আওয়ামী লীগের সাথে সে কোনো জড়িত না,
এর পরিপ্রেক্ষিতে কি আইন শৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ নিছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় না।
আচ্ছা, তো দেশের এতদিন আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, যেহেতু কালকে থেকে আইন শৃঙ্খলা বাহিনী জয়েন হয়েছে পুরো বাংলাদেশে, সো আমি আশা করি আইন শৃঙ্খলা বাহিনী খুব দ্রুত এটার ব্যবস্থা নিবে। আচ্ছা আচ্ছা, আপনারা যে নিজেদেরকে সংখ্যালঘু দাবি করেন, আসলে কি এটা ঠিক? আমরা তো সব বাঙালি।
না, এটা ঠিক না। আমরা সবাই বাঙালি, আমরা বাংলাদেশি।
এটা হচ্ছে ঝালকাঠির সেকশন কালী মন্দির এবং এখানেও এখন পর্যন্ত কোনো হামলা বা মন্দির ভাঙা এসব কোনো কার্যক্রম হয়ই নাই। সো ঝালকাঠিতে যে কয়টা মন্দির এখন পর্যন্ত ঘুরলাম, কোনো হামলার ঘটনা বা কোনো ভাঙচুরের ঘটনা এখন পর্যন্ত পরিলক্ষিত হয় নাই। বাংলাদেশের কিছু জায়গায় হয়তো বা হয়েছে, that doesn't represent the whole Hindus of Bangladesh. Shitalakshya Loknath মন্দির। সো ভাই, আপনাদের এই মন্দিরে কি এখন পর্যন্ত কোনো হামলা বা এরকম কোনো ঘটনা হয়েছে?
না না, আমাদের এই জায়গার সবাই যারা আছে, মুসলমান হোক হিন্দু হোক, সবাই মিলে হ্যাঁ পাহারা দিতে আছে, যা আছে।
পাহারা দিতে মুসলিমরা হচ্ছে আপনাদের মন্দির পাহারা দিতে।
হ্যাঁ, নেতৃত্ব দিতে, নেতৃত্ব দিতে।
আচ্ছা, আপনারা কি এরকম নিজেদের সংখ্যালঘু দাবি করেন না বাঙালি হিসেবেই নিজেদের?
না, এ জায়গায় হয়েছে আমাদের এই জায়গায় কিছু হয় না। শুনছি চারুখানে একটা মন্দিরের শিবের মাথা নাকি ভেঙে ফেলা হয়েছে।
হ্যাঁ,
আমরা খুব নিরাপত্তা আছে ঝালকাঠিতে।
ঝালকাঠি। তাহলে কাহিনীটা হইতেছে এরকমের যে মানে বাংলাদেশের কিছু কিছু জায়গায় হামলা হয়েছে অ্যান্ড আপনাদের দাবি হইতেছে যে যেখানে যেখানে হামলা হয়েছে ওটার আপনার বিচার চান, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হাতে এটা দমন করবে এবং এর বিচারের আওতায় আনবে।
হ্যাঁ, ওইটার, হ্যাঁ।
আমি মনে করি আপনাদের আর কোনো চিন্তা নাই, মুসলমানরা বা আমরা সবাই মিলে, আমরা সবাই আমাদের সবার ধর্মীয় প্রতিষ্ঠান আমরা নিজেরা রক্ষা করব।
হ্যাঁ, আমাদের দাবি এইটাই যে আমরা শুধু যে হিন্দু জাতি, এর জন্য যে আমরা যেন সংখ্যালঘু পিছিয়ে না থাকি।
পিছিয়ে। তো এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির অ্যান্ড এই মন্দির সুন্দর মতো রক্ষিত আছে। এই মন্দিরের বাইরেও হচ্ছে রাতের বেলা মুসলিম ভাইরা পাহারা দেয়। মানে কোথাও ঝালকাঠি শহরে আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো মন্দির ঘুরলাম এখন পর্যন্ত কোথাও হামলার ঘটনা আমার চোখে পড়ে নাই।
গোপনে যে
সো এটা হচ্ছে কালী মন্দির এবং মনসা মন্দির। অ্যান্ড ঝালকাঠিতে আমরা এখন পর্যন্ত প্রায় সবগুলা মন্দিরই ঘুরছি। সকল মন্দির ঘোরার পরে আমরা যেটা বুঝলাম যে ঝালকাঠিতে কোনো মন্দিরে হামলা বা অরাজকতার কোনো কাহিনী ঘটে নাই। আমার জেলার যতগুলা মন্দির ছিল আমি সবগুলাতে গিয়ে দেখছি সেখানে কোনো হামলা হয়েছে কিনা বা হামলার সাথে কারা জড়িত এটা নিশ্চিত করছি এবং দেখছি এখানে মন্দিরগুলো পুরোপুরি রক্ষিত, কোনো হামলা হয় নাই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন নিজ নিজ উদ্যোগে নিজ জেলায় যাবেন এবং নিজ জেলার যতগুলো মন্দির আছে সবগুলা ঘুরে দেখবেন কোথাও কোনো হামলার ঘটনা ঘটছে কিনা। যদি কোনো হামলার ঘটনা ঘটে তাহলে অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনীকে জানাবেন, তারা হচ্ছে এটার বিরুদ্ধে যারা হামলা করছে মন্দিরে তার বিরুদ্ধে হচ্ছে প্রপার ব্যবস্থা নিবে। অ্যান্ড আমার কথা একটাই, যারা হিন্দু যারা আছেন যদি আপনারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন, ভাই সংখ্যালঘু মনে করার কিছু নাই, আমরা সবাই হচ্ছি বাঙালি। একটা তৃতীয় কোনো পক্ষ যারা হচ্ছে আর কি মেইনলি দেশের ওপার থেকে গুজব ছড়িয়ে দেশের পরিস্থিতি আর কি ঘোলাটে করতে চাইতেছে, তো আমরা এসব ষড়যন্ত্রে কান দিব না। আমরা হচ্ছে ঐক্যবদ্ধভাবে দেশটাকে স্বৈরাচারের পতন ঘটাইছি অ্যান্ড কন্টিনিউয়াসলি আমরা হচ্ছে ন্যায়ের পথে থাকবো। সবার উপরে মানুষ, তারপরে সব। সো মানুষ যেন বাঙালি হিসেবে বাংলাদেশে যেন বাঁচতে পারে, কোনো সংখ্যালঘু, পাহাড়ি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এই সমস্ত পরিচয়ের উপরে হচ্ছে আমরা বাঙালি বা বাংলাদেশি, আমরা সেই পরিচয়ে বাঁচবো।
লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, সে ভ্রম তো গেল না জাত।